হ্যালো গাইস, বর্ষার সিজনে গ্রাম বাংলার কি অপরূপ দৃশ্য না দেখলে বোঝা যায় না যে এত সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। যদি কেউ ঘুরে আসতে চান তাহলে এই টাইমে এবং এই সিজনে যদি নদী ভরা, খাল ভরা, বিল ভরা এবং খুবই একটা ভালো লাগার বিষয়। যদি আপনারা চান একবার ঘুরে আইসা দেখতে পারেন। এবং এই জায়গাটা হচ্ছে মুলাদী উপজেলার মেদ্দারহাট নদীর তীরে অবস্থিত। যদি কারো ভালো লাগে অবশ্যই চলে আসেন এক্ষুনি। এবং এই সিজনে আইসা দেখতে খুবই ভালো লাগার একটা বিষয় এবং খুবই ভালো লাগবে। আমার মনে হয় যে আপনারা যারা যারা দেখতে ইচ্ছা সবাই আসতে পারেন এবং আসলে খুবই ভালো লাগবে।